আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন। আমি আজকে একটি শুটকি রেসিপি নিয়ে চলে এসেছি। শুটকি তো সবাই ভুনা করে খেতে পছন্দ করেন। আমি আজকে শুটকি সবজি দিয়ে রান্না করব। লইট্টা শুটকিটা আমি তেলের মধ্যে রসুন দিয়ে দিলাম, রসুন ভেজে নেব। আমি শুটকিটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি রসুনটা ভাজা হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি মশলা দিব। দিয়ে দিলাম মরিচ গুঁড়া, ভালো করে মিশিয়ে নেব। হলুদ গুঁড়া, লবণ, সব মশলা একসাথে মিশিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত কষানো হবে তরকারিটা তত ভালো লাগবে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আমি এখন লইট্টা শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তেলটা উপরে উঠে এলে আমি সবজিগুলো দিয়ে দিব। শুটকিটা মোটামুটি কষে গেছে, তেলটা উপরে উঠেছে। আমি এখন সবজিগুলো দিয়ে দেব। আমি এখানে বেগুন, সিম, আলু অ্যাড করেছি। আপনারা অন্য কোনো সবজিও ইউজ করতে পারেন, কারণ শীতের সব সবজি খেতে খুব ভালো লাগে। যে কোনো সবজি দিয়েই রান্না করলে এটা অসাধারণ লাগে খেতে। অনেকে হয়তো রান্না করে খান। আমি সব সবজিগুলো একে একে দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে আমি ঢেকে হালকা আঁচে এটা রান্না করব, কারণ এটা আমি পানি দিব না, হালকা আঁচে রান্না করলেই ভালো হয়। আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ শুটকির তরকারিতে কাঁচামরিচের ফ্লেভারটা দারুণ লাগে। ভালো করে নেড়ে চেড়ে আমি ঢেকে ঢেকে হালকা আঁচে এই তরকারিটা রান্না করে নিব। এখানে আমি কোনো পানিই দিব না, সবজি থেকে যে পানিটা উঠবে সে পানি দিয়েই আমি রান্না করব। এই যে ঢেকে দেওয়ার পর, ঢাকনা তোলার পর এই যে হালকা সবজি থেকে পানি উঠেছে, এই পানিটা দিয়েই আমি নেড়েচেড়ে রান্না করে নিব।
আপনারা চাইলে পানি দিতে পারেন, কিন্তু পানি ছাড়া হালকা আছে আস্তে আস্তে রান্না করলেই তরকারিটা খেতে মজা হয়। এই যে রান্নার পরে প্রায় হয়ে গেছে আমার রান্না, তেলটাও মোটামুটি উপরে উঠে এসেছে। এখন আমি সার্ভিং ডিশে ঢেলে নিব। সার্ভিং ডিশে ঢেলে নিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছিল। খুব ভালো লেগেছে আমার। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। সবাই একটু ট্রাই করে দেখবেন এভাবে, অনেকে হয়তো খান। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।